এই কাকিমার পায়ে ওয়াক্স থেরাপি হয়েছে। তো কাকিমার পায়ে মোম থেরাপিটা দিয়ে কাকিমার ঘরটা ঘুরে দেখছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, কিন্তু ঘর ঘুরতে ঘুরতে দেওয়ালে এই ফটোটা চোখে পড়লো। এ কি, এটা কে? একটু জুম করে দেখা যাক তো এটা কে, আমাকে যেন চেনা চেনা লাগছে খুব।
কাঞ্চনদা।
তোমাদের কার মতন লাগছে মুখটা একটু বলো, ঠিক আছে?
আমি আর বিয়ে করবো না কাকু।
হ্যাঁ, ও নাচতেও পারে, ও বাবা কি কিউট। ও ঘুরতে গেছিল এতদিন পিসির বাড়ি, পিসির বাড়ি না মাসির বাড়ি?
মাসি
মাসির বাড়ি না, ভুলভাল বকে দিচ্ছি।
কিসের বাড়ি? পিসি কোনটা?
কি তোর কি ছোটো বউ না কোন মা?
এটা কি?
ছোট মা বলে, মা
হ্যাঁ, ছোটো মা,
মনু মা।
মনু মা,
আমাকে আম্মু বলে, ওকে মা বলে।
মামা জেমিমা।
তাই? ও আচ্ছা। আমি ওর সাথে খেলতে গিয়েও দেখো এমন জায়গায় বসে আছি, মেঝেতেই বসে পড়েছি।
ওই ঠাস ঠাস ঠাস।
পাউরুটি আছে না, পাউরুটিতে লাগিয়ে খাই ওইটা আমরা।
হ্যাঁ,
ওটা পাউরুটিতে লাগিয়ে খাই, পাউরুটিতে জেল লাগিয়ে খাস না, ওটা সেই জেল।
তুমি এটা এনেছো কেন?
হ্যাঁ
তুমি এনেছো কেন?
এনেছি, তোর মা বললো তোদের বাড়িতে জেল নেই ওই জন্য।
এনেছো কেন?
জেল নেই।
না এনেছি, তোর মা যদি পাউরুটি দিয়ে খায়।
তোমার বেলি দেখা যাচ্ছে, তোমার বেলি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বাবা কি কিউট বেলি, তাড়াতাড়ি ঢেকে নাও, সবাই দেখে নেবে। ইস লজ্জা লজ্জা। তোকে দেখ দেখে মনে হচ্ছে রাজরানী, আমাকে দেখ দেখে মনে হচ্ছে চাকরানি। বাবা লিপস্টিক দেখছে, কি অবস্থা। আর আমাকে দেখ, এদিকে এখানে না, এইভাবে এইভাবে, এবারে তাকা। ওই সিনেমায় দেখতিস না যে কাজের বউগুলো, রমা, আমাকে তেমন মনে হচ্ছে। তুই আমার সাথে যদি বাইরে বেরাস না, এখন সবাই আমাকে ছেলে ধরা ফেলে ধরে নিয়ে চলে যাবে। ও শোনো,
বলো না, তুমিও দেখতে সুন্দর।
তাই ওর মায়ের চেক আপ করাচ্ছি আর ওর সাথে খেলছি।
বাবা পাউট দিচ্ছে বাবা।
হ্যাঁ, তুই নাকি খুব কথা বলিস, বল দেখি এবারে।
আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার আমি লাফ মারবো।
হ্যাঁ সবাই দেখে নিয়েছে কি সুন্দর লাফ মারিস। তোর বডি দেখিয়ে দে,
একটু বডি দেখাও, বডি দেখাও, দেখায় বডি দেখাও।
বডি। তাই
আমি
লজ্জা মনে করবেন নেই, ঠিক আছে? এবারে আর কিছুই নেই। এটা কি সুন্দর হেঁটে আসলেন এতটা। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে সোজা দাঁড়িয়ে পড়ুন। আবার আসুন, এক পা দাঁড়িয়ে পড়ুন, আবার আসুন।
মা, আমার শাশুড়ি বাকে নিয়ে কর বোন।
হ্যাঁ, আপনাকে কিন্তু প্রণাম করতে হবে ছবিতে।
হ্যাঁ, করে দেবো, রোজ প্রণাম করে।
আমরা তো দেখি না, কাকিমাদের ডাকুন, আসুন
হ্যাঁ, না সেটা
আসুন। হ্যাঁ, শাশুড়ি মাকে প্রণাম করবেন, দেখবেন। আসুন, চলে আসুন। দাঁড়িয়ে পড়ুন, আবার দাঁড়িয়ে পড়ুন, আবার আসুন, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, আবার দাঁড়িয়ে পড়ুন। কাছে একটু একটু কাছে যেতে হবে। এই যখনই মনে করবেন ধরবেন ধরবেন তখনই কেটে যাবে। একদম।
আমি পারবো না, বসে তো
চলুন।
চল তো।
তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে তোমার কাজের ওখানের ভিডিও পাঠাও, তো ওখানের ভিডিও তো করা হয়নি। তো পেশেন্টের বাড়িতে গিয়ে যে কাজগুলো করেছিলাম সেই কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটাকে কোলে শুইয়ে নিয়ে কীভাবে ব্যায়ামটা করাতে হচ্ছে। এই যেহেতু স্পেশাল চাইল্ড, তো সেইভাবেই যত্ন সহকারে ব্যায়ামটা করাতে হচ্ছে। তো এতদিন ব্যায়াম করানোর পরে কী রেজাল্ট দেখতেই পাচ্ছ, এখন দাঁড়াতে পারছে, প্লাস কথাও বলছে। আর এইটা একটা ভুতুড়ে বাড়ি, যদিও বা এই ভুতুড়ে বাড়িতে ব্যায়াম করাতে হচ্ছে, কিন্তু একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে ভুতুড়ে বাড়িটাও মানিয়ে নেওয়া যায়। হাঁটতে হবে তো, দাঁড়ালে তো হবে না। তুমি হবে না তো, তুমি হাঁটাহাঁটি করতে হবে তো, বলো। কি? আয় আয় আয়, ব্যথা হয়ে গেছে না, ব্যথা দিয়েছি তাই না? হ্যাঁ বলো বলো। কামড়াবি? কামড়াই না। কি আসবেন তাহলে? নিলি মা। আগের দিন কি সুন্দর তুমি বললে, ও মা। বলো বলো, ও মা বলো। দাদা বলো, দাদা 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 দাদা। আয় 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 আয়। লক্ষ্মী সোনা, বাহ। এবারে বলো মা। আগের দিন কি সুন্দর তুমি বললে, ও মা। বলো বলো, ও মা বলো। দাদা বলো, দাদা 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 দাদা।
ভালো তো কষ্ট দিয়ে দিয়েছে আজকে খুব। হুম, তাই ব্যথা না? সব ব্যথা, সব ব্যথা, সব ব্যথা তোমার, তাই না? শোনা তো বলো মা, কথা বল, চলে যাবে, কথা বল। তুই আমার ব্যায়াম করাবি? তুই তো ব্যায়াম করে দেখলে চিড়িয়ে নিলি দেখ। এই তো এই কাশিটারই দরকার ছিল। বাহ, কথা বলতে হবে শোনো, বুঝলি? বুঝলে তো? আয় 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 আয়, হ্যান্ডশেক করো, হ্যালো, আগে হ্যালো করো। আচ্ছা হ্যালো করলে চলে যাবে। আচ্ছা আর ব্যায়াম, হ্যালো করো, বাহ, এই তো। আবার হ্যালো করো, হ্যালো করো আমি। আচ্ছা ব্যায়াম করাবো না, ছুটি ছুটি ছুটি, টাটা। আচ্ছা ব্যায়াম আগে হ্যালো বলো, হ্যালো, বাহ, সোনা, সোনা ছেলে তো, তাই না? তোকে কষ্ট দিতে আমাদেরও কি ভালো লাগে বলতো? ভালো লাগে তোকে কষ্ট দিতে? তোকে এই ব্যায়ামগুলো না করালে তুই কথা কী করে বলবি, কানে কী করে শুনবি শোনা, হাঁটবি কী করে? কোমরের জোর, ঘাড়ের জোর সব কিছু তো আনতে হবে শোনা। একটু কষ্ট দিতে হবে, একটু কষ্ট দিলে তুই সারা জীবনটা ভালোভাবে থাকতে পারবি না। দেখেছিস আগের দিন তুই কত কথা বলছিস দেখেছিস? আগে বল, আগে বল। হ্যাঁ, ও সুস্থ করার চেষ্টা করছে, তুই আমার উপরে আক্রমণ করছিস। তোর নখ কাটিয়ে দিতে বলবো, দেখ নখ বড় বড় হয়েছে, আঁচড়িয়ে নিচ্ছিস। বলতো তুই কথা বলতে পারতিস? এখন কত সুন্দর ও মা বলছিস, আই আই বলছিস, আরও কথা বলতে হবে শোনা। আছি, স্কুলে যেতে হবে তো তোমাকে, তাই না? দৌড়াতে হবে, হাঁটতে হবে, তাই তো? হুম, ব্যায়াম করতে হবে তো। তুমি এখন কি সুন্দর বসে থাকো বলো তো, ঘাড় সোজা করে, আগে তো ঘাড় সব পড়ে যেত তোমার, কিন্তু জোর পেতে না। এখন দেখো তো হাতেও জোর পাচ্ছিস, দেখ আমার ওপরে দেখ জোর খাটাচ্ছিস। ও আমার থেকে তোর জোর বেশি হয়ে যাচ্ছে, কী হবে এবারে? যা সুস্থ হতে হবে শোনো। লক্ষ্মী ভাই তো তুমি, হ্যাঁ? আচ্ছা চলো আজকে ছুটি, হ্যাঁ আমি অনেক কষ্ট দিয়েছি। যা শুয়ে পড়লি, শুয়ে পড়লি।
হ্যাঁ ব্যায়ামটা কর একা একা, বাহ বাহ, টাটা। একা একা নিজের ব্যায়াম কর। তো গাইজ, তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে তুমি যেখানে কাজ করো সেখানের ভিডিওটা আর কি করো, তো আর সেখানের ভিডিওটা আমার সেগুলো করা হয়ে উঠছে না বা করতে পারছি না, তো সেই জন্য আর কি তোমাদেরকে যেই পেশেন্টের বাড়িতে বাড়িতে গিয়ে হোম কলগুলো আর কি করি, মানে পেশেন্টদের বাড়িতে গিয়ে যে ট্রিটমেন্টগুলো করি তারই কিছু একটা ভিডিও তোমাদেরকে দিলাম। আর ভিডিওটা তোমরা প্লিজ একটু প্রথমের দিকে একটু ফানি হিসেবে তৈরি করলাম, তো কিছু মনে করো না, কারণ জাস্ট এটা ফানি হিসাবেই নিও, সিরিয়াস মাইন্ডে নিও না। আর যে কটা পেশেন্ট দেখলে সবাইকে করাতে যাই, প্লাস ক্রেডিটটা আমার না যদিও বা যিনি শেখাচ্ছেন তার ক্রেডিট, তো অবশ্যই মানে তবুও মানে কী বলবো, ওই পেশেন্টটাদের বাড়িতে এই যে সাকসেসফুলভাবে পেশেন্টটা যে উঠছে, পেশেন্টটা যে ঠিক হচ্ছে, সবই তারই ক্রেডিট। তো যদিও বা করাচ্ছি, আর বাচ্চাটাকে দেখলে ওই বাচ্চাটা একটা প্রতিবন্ধী শিশু, তো ওই বাচ্চাটা না কথা বলতে পারে, না কানে কিছু শুনতে পারে, না হাঁটতে বা বসতে সেইভাবে পারে না। আর বসলেও ঘাড় এরকম নিচু বা সামনে এরকম ঝুঁকে থাকে, মানে ঘাড় যে সোজা করে রাখি আমরা, সেই জোরটা ওর ছিল না। কিন্তু তোমরা দেখতেই পারলে যে ব্যায়াম করানোর পরে, মানে বেশ অনেকদিন হয়েছে ব্যায়াম করানোর, তোমাদেরকে লাইভ এসেও বলেছিলাম যে একটা ভুতুড়ে বাড়িতে ব্যায়াম করাতে যাচ্ছি, যেখানে আর কি জিম আর কি পোষা হয়, মানে এরকম একটা বিষয় আর কি। সেই ভিডিও তোমাদেরকে পরে একদিন দিতে পারি কিংবা দিয়ে দেবো। তো যাই হোক, সেই বাড়িটারই ছেলে এই বাচ্চাটা। আমি ভাবলাম যে বাচ্চাটা সুস্থ হওয়াটা আগে খুব দরকার, কোনো ভয় টয় এইসবের থেকেও বাচ্চাটা সুস্থ হওয়ার আগে দরকার। তো তারপরে কি অনুভূতি হয়েছে ব্যায়াম করাতে গিয়ে বাচ্চাটার বাড়িতে বা কিছু, সেই ভিডিও তোমাদেরকে অন্য এক টাইমে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে ভাবলাম এই ভিডিওগুলো টুকিটাকি যা আছে তোমাদের সাথে শেয়ার করি। সব ভিডিও তো আমার ফোনে থাকে না বা কিছু, মানে ডিলেট টিলেট হয়ে যায় আর কি, যেহেতু ভিডিও চালার একটা বিষয় থাকে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর দেখতে পারলে বাচ্চাদের ব্যায়াম করানোর পরে ও অনেক রকম ওয়ার্ড আর কি বলছে, এটা জাস্ট I I বলছে, এছাড়াও অনেক ওয়ার্ডও বলে, যেমন এখন ও মা ও মা মানে বলে কাঁদে আর কি। তারপরে দাদা বলে, আল্লাহ বলে, যেহেতু ওরা মুসলিম তো ওই আল্লাহটাও বলে। তো বলছিলাম যে দেখুন যে আপনাদের ভগবানের নাম নিচ্ছে, মানে গডের নাম নিচ্ছে, এটাই অনেক বড় কৃপা। তারপরে এখন বসতে পারে, দেখতে পাচ্ছ ভালোভাবে বসতে পারে, এমনকি আর ওর কাছে মারধর খেয়ে দেখো গলায় চিরটা এখনও রয়েছে, মানে মারধর খেয়ে ব্যায়াম করাতে, মানে ছোটো বাচ্চা তো সামলাতে একটু অসুবিধা হয়, তো ওই জন্যে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.